সাড়ে তিনশো। অন্য আছে।
পাইকারি খালি আশি টাকায় পাইকারি, আশি টাকায় পাইকারি। বানাও লেহেঙ্গা বানাও, শাড়ি বানাও, লেহেঙ্গা বানাও।
একটা চারশো দুইটা সাতশো, একটা চারশো দুইটা সাতশো।
কত?
আশি টাকায় পাইকারি দাম, পাইকারি দাম, পাইকারি দাম।
পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ, দশ টাকা পিস। এগুলো কত টাকা গজ?
সস্তায় কেনাকাটা করুন বিশাল বড় মঙ্গলবারের এই সাপ্তাহিক হাট বা মেলা থেকে। দশ টাকা বিশ টাকা করে লেস, তিনশো সাড়ে তিনশো টাকায় টু পিস বিছানা চাদর, বিভিন্ন রকমের থ্রি পিস মাত্র তিরিশ টাকা গজ থেকে শুরু করে নানা রকমের গজ কাপড়। এছাড়া পার্টি গজ কাপড়গুলোর দাম মাত্র আশি টাকা। জামা কাপড় গজ কাপড়ের পাশাপাশি আরও পাবেন হাঁড়ি পাতিল, থালা, প্লেট সব কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. আজকে আপনাদেরকে মঙ্গলবারের সবচেয়ে বড় এবং পুরাতন একটা হাট ঘুরে দেখাবো। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। এই হাটের প্রথম পার্টের ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, চেক করে নিতে পারেন। ভিডিওর লাস্টে হাটের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। এই সুন্দর জুতাগুলোর দাম ছিল একশো পঞ্চাশ টাকা করে, বিভিন্ন রকমের ডিজাইনের ছিল। আর এই দোকানগুলোতে অনেক ভিড় হয়, অনেক অনেক কালেকশনও আছে।
দশ টাকা পিস।
এগুলো ছিল দামি গজ কাপড়ের টুকরা কাপড়, প্রাইস ছিল দশ টাকা পিস। হাতাতে দেওয়ার জন্য, জামাতে ডিজাইন করার জন্য এই গজ কাপড়গুলো কিন্তু এখান থেকে কিনতে পারবেন। যারা ডিজাইন করে ড্রেস পরতে পছন্দ করেন তারা কিন্তু এই হাটটাতে এসে এই সুন্দর গজ কাপড়ের টুকরাগুলো কিনে নিয়ে যায় খুবই কম প্রাইসে, মানে দশ টাকা বিশ টাকা পিস। এখান থেকে আরও কিনতে পারবেন সস্তায় অনেক সুন্দর সুন্দর লেস। মার্কেটে লেসের যে দাম, এখান থেকে কিনতে পারবেন দশ টাকা গজে, বিশ টাকা গজে। সব ধরনের কালার পাবেন, ডিজাইন পাবেন। আর মোটার মধ্যে যে লেসগুলো, এগুলোর দাম চাচ্ছিল বিশ টাকা। মার্কেটে তো বিশ টাকা গজে কখনো এগুলো কিনতে পারবেন না।
এগুলো কত থ্রি পিস?
এগুলো
হুম,
এগুলো ছয়শো টাকা।
এই দোকানে থ্রি পিসগুলোর দাম চাচ্ছিল ছশো টাকা, ঈদের সময় তো, কিন্তু দরদাম করে কিন্তু অনেকটা কমে নিয়ে আসতে পারবেন। বিছানার এই চাদরগুলো সেল করছিল আড়াইশো তিনশো টাকা করে, বেশ বড় সাইজের ছিল, সাথে কোনো বালিশের কভার ছিল না।
আবার ধরেন যে চাদরটা একটু কমায় দিলে পাঁচ হাজার। আচ্ছা ছটা করে মিটার আছে। আচ্ছা চাদর কম আনছে।
এগুলি কত?
চারশো পঞ্চাশ, তাতে থ্রি পিস। আপনি চারশো দিয়ে লয়ে যান, বেচা কিনে নাই।
বিশ টাকা কম লাগে।
আপনার আপনার কাছে মাপ চাই, মনে চাইলে লইতে পারেন। সাতশো পঞ্চাশ টাকা কালার আছে, সাতশো নিতে পারবেন।
দেখি
এই নীল কালারটা কি নীল?
মার্কেটে বেশি বারোশো।
এগুলো কত ভাইয়া?
এই সুতাগুলোর দাম ছিল দশ টাকা করে, বিভিন্ন রকমের কালারের ছিল। যারা টেলারের কাজ করেন তারা খুব কমে একই জায়গায় সুতা, চেন, গজ কাপড় কিনতে পারে। এগুলা ছিল পাঞ্জাবি বানানোর গজ কাপড় টুকরা, এগুলার প্রাইস ছিল পঞ্চাশ টাকা গজ।
এগুলো কত গজ কাপড়?
পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ।
চিকেন কারি এই গজ কাপড়গুলো অনেক সুন্দর ছিল, বিভিন্ন রকমের কালারের ছিল। এগুলার প্রাইস চাচ্ছিল একশো সত্তর টাকা, একশো ষাট টাকা এরকম। তো একশো চল্লিশ টাকা বা দেড়শো টাকা হলে কিনতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার ছিল।
এগুলা কি ওড়না?
না, এটি টুকরা করো, অন্য এটি।
এগুলি কত?
বিশ টাকা।
ডিজিটাল প্রিন্টের টুকরা গজ কাপড়গুলোর দাম চাচ্ছিল বিশ টাকা আর ওনাগুলোর দাম চাচ্ছিল একশো ষাট টাকা করে।
এ আছে পঞ্চাশ টাকা।
এর ওড়না?
ব্লক প্রিন্টের মধ্যে এই কুশন কাভারগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, প্রাইস চাচ্ছিল মাত্র পঞ্চাশ টাকা। এই কুশন কাভারগুলোর দাম ছিল আশি টাকা করে। জর্জেটের মধ্যে কাজ করা, প্রিন্ট করা এত সুন্দর গজ কাপড়গুলোর দাম ছিল দুইশো টাকা গজ, বিভিন্ন রকমের কালারের ছিল।
আর এগুলা?
এই হাটে সুতি প্রিন্টের গজ কাপড়ের দোকানের অভাব নেই। সুতি নর্মাল গজ কাপড়টার দাম চাচ্ছিল সত্তর টাকা, বেক্সি বলের দাম ছিল নব্বই টাকা, আর যেটা নিলেন সেটার দাম ছিল একশো টাকা। অনেক রকম সুন্দর সুন্দর প্রিন্টের পাবেন, কালারের পাবেন। আর এই গজ কাপড়গুলোর দাম ছিল ষাট টাকা করে।
টাকা গজ, ষাট টাকা গজ। এই ব্লু কালার এটাই বাপা, এই আপা, এই যে এরকম টাইপের, এটা এটা
এগুলা কত গজ?
একশো টাকা নব্বই টাকা গজ, আড়াই হাত পান অরবিন্দ স্পেশাল।
এগুলা কত ভাইয়া? দুইশো।
দেড়শো টাকা নিতে পারবেন।
এগুলোর দাম
এখন এই হাটের সবচেয়ে পপুলার দোকান আপনাদেরকে ঘুরে দেখাবো, যেখান থেকে পার্টি গজ কাপড় কিনতে পারবেন মাত্র আশি টাকা করে। এছাড়াও ইনারে দেওয়ার জন্য বা সালোয়ার তৈরি করার জন্য এই বাটারফ্লাই কাপড়গুলোর গজ ছিল চল্লিশ টাকা গজ।
আশি টাকা গজ।
খালি পাইকারি, খালি আশি টাকায় পাইকারি, আশি টাকায় পাইকারি,
হ্যাঁ, কতটুকু আছে কাপড়?
খালি আশি টাকায় পাইকারি, আশি টাকায় পাইকারি, খালি লটারি, পাইকারি দাম, পাইকারি দাম, পাইকারি দাম, আশি টাকায় পাইকারি দাম, পাইকারি দাম, পাইকারি দাম। শাড়ি বানাও, লেহেঙ্গা বানাও, শাড়ি বানাও, লেহেঙ্গা বানাও, খালি পাইকারি, খালি পাইকারি, খালি পাইকারি,
একদম আশি টাকা। অল্প কাপড় আছে
খালি পাইকারি দাম, পাইকারি দাম, পাইকারি দাম, পাইকারি দাম।
খালি আশি, খালি আশি, খালি আশি।
একশো বিশ টাকা গজে, খালি একশো বিশে। এ বাজার কত বেশি আছে? কত লাগবো? কত লাগবো?
এই লেসগুলা পাবেন হচ্ছে হাটের একেবারে লাস্টের দিকে রোডে। এখান থেকে আরও কমে লেস কিনতে পারবেন, টুকরা গজ কাপড় কিনতে পারবেন।
এগুলি কত করে বেচেন নেট?
নেটের এই গজ কাপড়গুলোর দাম চাচ্ছিল চল্লিশ টাকা গজ।
এগুলি কত করে বেচেন? স্কার্ট। Can can কত? চল্লিশ করে হয় না?
আশি টাকা করে যে দোকানটাতে পার্টি গজ কাপড় সেল করছিল সেই দোকানে পেয়ে যাবেন can can, চল্লিশ টাকা করে ছিল গজ।
নব্বই টাকা।
খালি গজে গজে নব্বই টাকা আর একশো টাকা গজ, নব্বই টাকা আর একশো টাকা গজ।
এগুলো কত ভাইয়া? একশো বিশ টাকা। আপনার হাতেরটা?
এই গজ কাপড়গুলোর দাম ছিল একশো থেকে দেড়শো টাকার মধ্যে।
খালি একশো, খালি একশো, খালি একশো, খালি একশো, এই যে খালি একশো।
এই দোকানে পাঞ্জাবির গজ কাপড় সেল করছিল, এগুলোর প্রাইস ছিল একশো টাকা গজ।
খালি পাইকারি রেট, খালি একশো টাকা লাগবো। মার্কেটে হিসেব ভাঙতে হইব, খালি ওদের একশো করে আর পাইবেন না। এই যে সুযোগ আর আসবে না কিন্তু। আর খালি কালারটা কোন? একটা চারশো, দুইটা সাতশো।
এই হাটে অনেক সুন্দর সুন্দর সুতি টু পিস পাবেন, এগুলোর দাম তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা এরকম। অনেক দোকান আছে, ঘুরবেন, এক এক জায়গায় এক এক রকম প্রাইস। যেমন এই দোকানে চারশো টাকা চাচ্ছিল সিঙ্গেল, অন্যান্য প্লেসে আবার তিনশো সেল করতে দেখেছি।
তিনশো, খালি তিনশো, টু পিস তিনশো, খালি পেরেস্টালন তিনশো,
একদম আটশো দাম করলে আপা।
টু পিস তিনশো, খালি তিনশো, খালি তিনশো, খালি পেরেস্টালন তিনশো।
এই দোকানের গজ কাপড়গুলো খুবই গর্জিয়াস ছিল, প্রায় দুশো টাকা, দুশো পঞ্চাশ টাকা এরকম বিভিন্ন রকমের কালারের পাবেন। এগুলো দিয়ে খুব সুন্দর গাউন বানাতে পারবেন, লেহেঙ্গা বানাতে পারবেন। এই গজ কাপড়গুলোর দাম ছিল একশো পঞ্চাশ টাকা করে।
এগুলো কত টু পিস?
এই সাপ্তাহিক হাট বা মেলাতে শুধু জামা কাপড় বা গজ কাপড়ই না, হাঁড়ি, পাতিল, থালা, প্লেট সবই পাবেন। এই হাটগুলো থাকার কারণে যারা নিম্নবিত্ত বা মধ্যবিত্ত আছে খুবই রিজনেবল প্রাইসে তাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারে। মেলামাইনের এই প্রোডাক্টগুলো দশ টাকা থেকে শুরু, প্লাস্টিকের প্রোডাক্টগুলো মাত্র দশ টাকা থেকে শুরু, তারপর সাইজ অনুযায়ী এক একটার এক এক রকম প্রাইস।
এটা নিয়ে গেছে ওই যে হিলারের কাছে গিয়ে কাইটটা
এলে কত করে বেচো?
সাড়ে তিনশো। অন্য আছে।
সেমি লং আছে মালটা, দেখেন
বড় সাইজের এই পার্টি গাউন, সাথে ওড়নাও আছে, টু পিস, দাম মাত্র সাড়ে তিনশো টাকা। এখন বুঝুন কতটা কমে এখানে কেনাকাটা করতে পারবেন। অনেকগুলা কালারও ছিল।
দেখেন এটা সামনে
এটার ভিতরে এটা কালার।
কালার আছে, দেখেন আপা, আপনি যে মালটা ধরছেন এটা তিনটা সেটা কালার আছে। এই যে এই যে আপা পছন্দ করেন।
হাটের এই জায়গাটাতে অনেক ভিড় হয়। এখানে পঞ্চাশ টাকা একশো টাকাতে ইউজড ড্রেস পাওয়া যায়। তো অনেকেই কিনছিল যার যার সাধ্য মতো। এই দোকানটাতে পাঁচ টাকার অফার ছিল, এক একজনে দেখুন অবস্থা, কতগুলা করে প্রোডাক্ট নিচ্ছিল, বাট এগুলো ফ্রেশ প্রোডাক্ট ছিল না, ফ্রেশের পাশাপাশি রিজেক্টও ছিল আর কি, একটু বেছে খুঁজে নিতে হয় এই আর কি। এই তো এই ছিল আজকের ভিডিও। এখন হাটের অ্যাড্রেস বলে দিচ্ছি। হাটের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা লঞ্চঘাটের অপোজিট ডিআইটি মাঠে প্রতি মঙ্গলবার বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। চেষ্টা করবেন দুপুরে অথবা বিকালে যেতে। ঢাকা থেকেও কিন্তু খুব সহজে চলে আসতে পারেন। পোস্তখোলা ব্রিজ দিয়ে আসলে খুব সহজে চলে আসতে পারবেন অল্প ভাড়াতে। কিভাবে ঢাকা থেকে আসবেন বা নারায়ণগঞ্জের অন্যান্য প্লেস থেকে আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব, অবশ্যই চেক করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।